হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে ক্যাপাচিনো কফি। কোনো রকম ইলেকট্রিক মেশিন ছাড়াই এই ক্যাপাচিনো কফি মাত্র পাঁচ মিনিটেই ঘরে বসেই তৈরি করতে পারবেন। খুব সহজেই আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। এটাকে আবার ডালগোনা কফিও বলা হয়ে থাকে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ক্যাপাচিনো কফি বানানোর জন্য এখানে আমি প্রথমে দুই টেবিল চামচ নিয়ে নিচ্ছি কফি পাউডার, আর দুই টেবিল চামচ কফির জন্য নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ চিনি। তবে আপনারা যদি স্ট্রং কফি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে দুই টেবিল চামচ চিনি অ্যাড করবেন। এবারে চিনি আর কফিটা একসাথে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেন এখানে দুই চা চামচ দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করবেন, তা না হলে কফিটা কিন্তু ভালোভাবে মিশতে চাইবে না। দেন চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমি প্রতিটা স্টেপে স্টেপে আপনাদের সাথে দেখিয়ে দেব যে কফিটা কেমন কালার আসছে। তো আরও কিছুক্ষণ নাড়তেছি, প্রায় এক মিনিটের মতন নাড়ার পরে কফির কালারটা এমন চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কফির কালারটা কিন্তু আগে থেকে চেঞ্জ হয়ে গিয়েছে। দেন আরও কিছুক্ষণ নাড়তে হবে। তো আরও কিছুক্ষণ নাড়ার পরে কফিটার কালার এখন এই অবস্থাতে আছে, আর এটা কিন্তু এখনও খুব বেশি ঘন হয় নাই, যেহেতু চামচটা কাত করলে এই কফিটা কিন্তু পড়ে যাচ্ছে। তো আমি আরও একটু ব্লেন্ড করে নিব। আরও কিছুক্ষণ খুব ভালো করে মিক্সড করার পরে কফিটা দেখেন এখন এ অবস্থাতে আছে। চামচটা উল্টিয়ে ঝাঁকালে দেখেন কফিটা কিন্তু পড়ে যাচ্ছে না, তার মানে আমাদের কফিটা পারফেক্ট আছে। এখানে গরম লিকুইড দুধ নিয়ে নিচ্ছি, আর দুধটা কিন্তু ঘন করে জাল করে নিয়েছি। অবশ্যই ঘন করে জাল করে নেবেন, তাতে করে কফির টেস্টটা ভালো আসবে। এবারে কফি মিক্সটা এই দুধের উপরে দিয়ে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে যে এটা কিন্তু ডুবে যাচ্ছে না, দুধের উপরেই ভেসে আছে। তো চামচ দিয়ে নেড়ে চেড়ে উপরটা সমান করে দিতে হবে। বাসায় কোনো অতিথি আসলে এরকম এক কাপ কফি যদি আপনি বানিয়ে দিতে পারেন তাহলে তো সে আপনার ফ্যান হয়ে যাবে। হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলেই এই কফি যখন তখনই ঘরে বানিয়ে নেওয়া যায়। রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজনই আসে না, কারণ এই এক কাপ কফি রেস্টুরেন্টে কিন্তু অনেক দাম রাখে। আপনাদেরকে তো বলাই হয়নি, পাঁচ মিনিটেরও কম সময় লাগে আমার এই কফিটা বানাতে। চুলাতে দুধ জাল করতে বসিয়ে দিয়ে কফি মিক্সারটা বানিয়ে নিই। তো আশা করি আমার আজকের এই ক্যাপাচিনো বা ডালগোনা কফি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।